তো বন্ধুরা, বর্তমানে আপনাদের বাড়িতে যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে কেন্দ্রীয় সরকারের এমন একটি স্কিম বা এমন একটি প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে এক হাজার, দু হাজার, পাঁচ হাজার বা দশ হাজার নয়, পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে সরাসরি এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আর যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেই প্রকল্পটির নাম হলো প্রধানমন্ত্রী যশস্বী প্রকল্প। তো এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে করবেন, কোন ওয়েবসাইট থেকে করা যায়, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রধানমন্ত্রী যশস্বী স্কলারশিপ। তো এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে বা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। দেখুন বলা হয়েছে পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত যশস্বী স্কলারশিপ। তো কী এই প্রকল্প, কিভাবে আবেদন করবেন বা কিভাবে টাকা পাওয়া যায়, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই প্রকল্পের বিষয়ে বলা হয়েছে বলা হয়েছে ছাত্রছাত্রীদের পড়াশোনায় আর্থিক বাধা দূর করতে বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। রাজ্যের বিভিন্ন স্কিমের পাশাপাশি পড়াশোনায় বৃত্তির জন্য কেন্দ্রেরও বিভিন্ন প্রকল্প রয়েছে, তার মধ্যে অন্যতম প্রধানমন্ত্রী এই যশস্বী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু আপনাদেরকে এই টাকা দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, এই প্রকল্পের মাধ্যমেই পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হয়। এই স্কলারশিপের জন্য কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, চলুন সেটা আমরা দেখে নিই। দেখুন বলা হয়েছে মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস ও এম্পাওয়ারমেন্টের তরফ থেকে এই যশস্বী স্কলারশিপ দেওয়া হয়। নবম থেকে শুরু করে দশম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা বা মেধা ছাত্রছাত্রীরা, গরিব ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, নবম থেকে দশম নয়, নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু সবাই এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তবে মনে রাখতে হবে, এই স্কলারশিপে আবেদন করার জন্য বা এই সুবিধা পাওয়ার জন্য অবশ্যই মেধা এবং বুদ্ধিমান student হতে হবে, ভালো নাম্বার পেতে হবে এবং এখানে কিন্তু একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষা দিতে হবে, আপনাকে পাস করতে হবে, র্যাঙ্ক করতে হবে, তবে কিন্তু এই স্কলারশিপের টাকা আপনারা পাবেন। দেখুন এখানে কিন্তু সেই বিষয়ে পরিষ্কার বলা হয়েছে, প্রথমে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে, এরপরে একটি পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় পাস করলেই পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য কিন্তু পাওয়া যাবে, যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। অর্থাৎ এই প্রকল্পে সবাই যে আবেদন করলে সবাই টাকা পাবেন এমনটা নয়, এখানে শুধুমাত্র যারা মেধা রয়েছেন, বুদ্ধিমান রয়েছেন, ভালো রেজাল্ট করতে পারবেন, পরীক্ষায় র্যাঙ্ক করতে পারবেন, শুধুমাত্র তাদেরকেই কিন্তু এই স্কলারশিপের মাধ্যমে সাহায্য করা হবে। তো এবারে আমরা দেখব কিভাবে এই ওয়েবসাইটে আবেদন করা যাবে। দেখুন বলা যায় কিভাবে আবেদন করা যাবে। যারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে চান তাদেরকে প্রথমেই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, এখানে ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন E dot N T A dot A C dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। তো আপনাদেরকে জানাবো, আপনাদের এলাকায় যে সাইবার ক্যাফে রয়েছে বা যে তথ্যমিত্র কেন্দ্র রয়েছে সেখানে চলে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা আরও ডিটেলস জানতে পারবেন, সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।